ত্যামুন দিন কবে আইসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গো? নদী ভরি জল টলমল করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবারে ইচ এদিকে, তোমার মনে লাই কত পূজা লিচ। ই হলো বঙ্গভূম। বান হইছিল, হুরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কেলাহান হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে নতুন দালান হইছে কত, ওদের ওদের আর কষ্ট লাই। বিকালে সোনার পাড়া লহর, উই শোনো, টিক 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 করি শব্দ উঠে। বলল দিনি, উ কিসের শব্দ কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান।